যদি ছাদ থেকে লাফ দেওয়ার সিদ্ধান্ত শেষ পর্যন্ত সে নিয়ে ফেলে, তাহলে অবশ্যই কয়েকটা চিঠি লিখে যেতে হবে। চিঠিগুলো পলিথিন মুড়ে সঙ্গে রাখতে হবে। ছাদ থেকে লাফ দেওয়ার ফলে শরীর থেতলে রক্ত বের হবে। চিঠিগুলো পলিথিনে মোড়া না থাকলে রক্ত মেখে মাখামাখি হবে, কেউ পড়তেই পারবে না। সে একটা চিঠি লিখবে বাবুকে, একটা চিঠি চিত্রাকে এবং সবশেষ চিঠিটা জহিরকে। বাবুর চিঠিটা সবচেয়ে ছোট, সেখানে লেখা থাকবে, বাবু টিন টিন বাবু রিন টিন যায় রে, বাবু ফিরে ফিরে চায় রে। এই ছড়াটা ফরিদার নিজের বানানো। বাবু যখন ছোট ছিল তখন ফরিদা বানিয়েছে। ছোটবেলায় এই ছড়া বললে বাবুর গায়ে কাতুকুতু দিলে সে খুব হাসত। এখন বাবু বড় হয়েছে, গম্ভীর ভঙ্গিতে স্কুলে যায়। তারপরে ওই ছড়াটা ফরিদা যখনই বলে বাবু শরত গাম্ভীর্যের মধ্যেও ফিক করে হেসে ফেলে। বাবু নিশ্চয়ই তার মা লিখে যাওয়া শেষ ছড়াটা যত্ন করে রেখে দেবে। সে যখন বড় হয়ে চাকরি বাকরি করবে তখন দামি একটা ফ্রেমে ছড়াটা সাজিয়ে দেয়ালে টানিয়ে রাখবে। তার একদিন বিয়ে হবে, বউ আসবে সংসারে। নতুন বউ আগ্রহ নিয়ে বলবে, এটা কি টানিয়ে রেখেছ, ছড়া না? ছড়া বা দিয়ে রেখেছো কেন? বাবু গম্ভীর গলায় বলবে, তুমি বুঝবে না, খবরদার ওখানে হাত দেবে না। মার কথা সে নিশ্চয়ই প্রথম দিনই নতুন বউকে বলবে না। আমার মা পাঁচতলা বাড়ির ছাদ থেকে লাফিয়ে নিচে পড়ে গিয়েছিলেন। এই কথা নতুন বউয়ের সঙ্গে প্রথম দিনেই আলাপ করা যায় না। দ্বিতীয় চিঠিটা সে লিখবে চিত্রাকে। চিত্রা মেয়েটা তার খুব পছন্দের। চিত্রা এই পছন্দের ব্যাপারটা জানে না। পছন্দের ব্যাপার গোপন থাকাই ভালো। সে চিত্রাকে লিখবে, মা চিত্রা, আজ তোর এনগেজমেন্ট, কি শুভ একটা দিন। এই শুভ দিনে অশুভ সংবাদ আসা ঠিক না, কিন্তু মা কি করবো বল, আমার কোনো উপায় ছিল না। এনগেজমেন্ট উপলক্ষে তোর জন্য একটা শাড়ি কিনেছিলাম, শাড়িটা তোদের বাসায় রেখে এসেছি, কোনো এক সময় পরবি। কেমন মা? তোর বিয়েতে উপহার দেওয়ার জন্য কানের দুল কিনেছি, সেটা রাখা আছে আমার শোবার ঘরের ড্রেসিং টেবিলের সবচেয়ে নিচের ড্রয়ারে। ড্রয়ারে তালা দেয়া, তালার চাবিটা আমার বিছানার তোষকের নিচে। তোষক অল্প একটু তুললে কিন্তু পাবি না, অনেকটা তুলতে হবে, ভেতরের দিকে রেখেছি। মারে, মাছের তেলে মাছ ভাজা বলে যে ব্যাপারটা আছে, তোর উপহার কেনার মধ্যে এই ব্যাপারটা আছে। অনেক আগে তোর মার একটা গয়না আমি চুরি করেছিলাম, ওইটা বিক্রি করেই তোর শাড়ি কানের দুল কেনা হয়েছে। তোর একটা মাত্র ফুপ্পু, সে আবার মিসেস চূর্ণি। তোর নিশ্চয়ই খুব খারাপ লাগছে মারে, অভাবে পড়ে আমার এই বিশ্রী অভ্যাস হয়ে গেছে। সোনার দোকানে নিজের গয়না বিক্রি করতে যেতাম, সেখানেই অন্য গয়না দেখতে দেখতে হঠাৎ একটা সরিয়ে ফেললাম। অভাব খুব খারাপ জিনিস মা। তুই তোর বাবার দিকে একটু লক্ষ্য রাখিস। আমার ধারণা আমি না বললেও তুই রাখবি। বিয়ের আগে মেয়েরা লক্ষ্য রাখে তার মার দিকে, বাবার দিকে চোখ পড়ে না। বিয়ের পর সে যখন একজন পুরুষের সঙ্গে বাস করতে যায় তখন তার বাবার কথা মনে পড়ে। চিত্রা মা, যত দিনই যাচ্ছে তোর বাবা কেমন আহলা ঝাউলা হয়ে যাচ্ছে, এমনভাবে সে তাকায় যেন তার কিছুই নেই। তুই অবশ্যই মাঝে মাঝে আদর করে তাকে দু একটা কথা বলবি, এটা সেটা রান্না করে খাওয়াবি, এতে দেখবি মানুষটা কত খুশি হবে। কিছু কিছু মানুষ আছে অল্পতেই খুশি হয়, কোনো কিছু না পেয়েই খুশি হয়। তোর বাবা সেরকম একজন মানুষ, মানুষটা ডুবে যাচ্ছে, তুই নিশ্চয়ই তাকে টেনে তুলবি। শেষ চিঠিটা লিখতে হবে জহিরকে। এইখানে ফরিদ একটা কায়দা করবে।
আমার মৃত্যুর জন্য তুমি দায়ী এসব কিছুই লিখবে না, উল্টো ভালো ভালো কথা, মিষ্টি মিষ্টি কথা লিখবে, যাতে চিঠি পড়ে সে একটা ধাক্কার মতো খায়। অন্তত একবার হলেও নিজের মন থেকে বলে আহারে, মন থেকে কেউ আহারে বলে সেই আহারে মেনুর ভেতর ঢুকে যায়। কিছুদিন পর পর সেই আহারে মনের ভেতর থেকে বের হয়ে আসে, ফিসফিস করে বলে আহারে আহারে আহারে। জহিরকে সে লিখবে, তুমি নিশ্চয়ই আমার উপর খুব রাগ করছো, আমার মাথাটা ঠিক নেই তো এই জন্য বোকার মতো এই কাজটা করলাম, তোমাকে ছেড়ে যেতে হচ্ছে, এই কষ্টটা আমি মেনে নিতে পারছি না। এ জীবনে আমি যে কটি ভালো মানুষ দেখেছি তুমি তাদের মধ্যে একজন। অনেক পুণ্য বলে আমি তোমার মতো স্বামী পেয়েছি, কিন্তু সম্পূর্ণই আমার নিজের দোষে তোমার সঙ্গে থাকতে পারছি না। এই কষ্ট কোথায় রাখি? তুমি ভালো থেকো, শরীরের যত্ন নিও, বাবুকে দেখো, দেখে শুনে দুঃখী দুঃখী টাইপ একটা মেয়েকে বিয়ে করে যাতে সে বাবুকে ভালোবাসে। যাই কেমন, এই যে তোমার আদরের forida।